আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি ডুঠি পিঠা অথবা ভাপা পিঠা। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর এই পিঠা বানাতে সর্বোচ্চ মাত্র দশ মিনিট সময় লাগবে, এর বেশি কিন্তু লাগবে না। তো চলুন দেখে আসি আমি কিভাবে এই পিঠাটা বানাচ্ছি। তো পিঠা তৈরি করার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়ি। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়ি। অবশ্যই চালের গুঁড়িটা নেবেন। চালের গুঁড়িটা নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যতটুকু লাগবে ঠিক ততটুকু পর্যন্ত। তারপর আমি এখানে ভালো করে হাত দিয়ে একটু মিক্স করে নিচ্ছি যাতে লবণটা এক জায়গায় দলা পেকে না থাকে তার জন্য। লবণটা যখন মাখা হয়ে গেছে আমার চালের গুঁড়ির সঙ্গে, তখন এখানে দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুড়ানো। নারকেল কুড়াটা অবশ্যই দিবেন, কারণ এই পিঠাতে নারকেল কুড়াটা দিলে কিন্তু অসম্ভব মজার হয়। আর আমার নারকেলটা ছিল হলো ডিপ ফ্রিজে, তো ফ্রিজ থেকে নামিয়েও অবশ্যই নর্মাল করে তারপরে এখানে দিবেন। আর হাত দিয়ে একটু মেখে নিব নারকেল দেওয়ার পর। আর নারকেলে যথেষ্ট পানি আছে যেহেতু ডিপ ফ্রিজে ছিল তার জন্য। তবে আপনারা সদ্য নারকেল দিলেও কিন্তু হবে। সদ্য নারকেল দিয়ে যদি আপনারা এই পিঠাটা তৈরি করেন তাহলে খেতে কিন্তু আরও অনেক বেশি টেস্ট হয়। এখন সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, অল্প অল্প পানি অ্যাড করে আমি এখানে একদম ঠিক ভাপা পিঠা যেরকম আমরা তৈরি করি, গুড় দিয়ে যেভাবে নারকেল দিয়ে আমরা ভাপা পিঠা তৈরি করি, ঠিক সেইভাবে আর কি গুঁড়িটা মানে চালের গুঁড়িটা এরকমভাবে পানি দিয়ে মিক্সড করে নিতে হবে। তো যখন দেখবেন যে পানি দিয়ে মিক্স করার পর এরকম মুট করা যাচ্ছে কিন্তু ভেঙে যাচ্ছে না, দলা হয়ে আছে, হাত দিলে ভেঙে যাচ্ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত আর কি পানি দিয়ে দিয়ে তারপর আপনারা এরকম সুন্দর করে চালের গুঁড়িটাকে মিক্স করে নেবেন। তো চালের গুঁড়িটা যখন আমার ভালোভাবে পানির সঙ্গে মেশানো হয়ে গেছে তখন আমি এখানে ছোট ছোট মুট করে নিচ্ছি। আপনারা চাইলে এরকম ঝুড়ি ঝুড়িও রাখতে পারেন। তো আমি কিছুটা মুট মানে কয়েকটা মুট করে নিলাম আর কি। তো দেখতে পাচ্ছেন আমার পিঠা ভাপানোর জন্য একদম রেডি হয়ে গেছে। তারপর চলে এসেছি চুলায়। চুলায় আগে থেকেই আমি কিছুটা পানি দিয়ে গরম করতে দিয়েছিলাম। তো একটা পাত্রে মানে পাতিলের মধ্যে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা ছাঁকনি। ছাঁকনি মনে ওই আটা তারপর চালের গুঁড়ো যে ছাঁকনির মধ্যে দিয়ে টালা হয় সেটা দিচ্ছি। আপনাদের কাছে যদি স্টিম করার জন্য কোনো ঝাঁঝরি থাকে তাহলে আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো তারপর আমি এখানে একটা সাদা কাপড় মানে সুতি কাপড় বসিয়ে দিয়ে তারপর পিঠাগুলো আমি এখানে দিয়ে দিব। পিঠা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব মাত্র দশ মিনিট। এই পিঠা হতে কিন্তু মাত্র দশ মিনিটই সময় লাগবে, বেশি কিন্তু লাগবে না। তো দশ মিনিট পর দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে একদম শক্ত হয়ে গেছে আর খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়ে একদম শক্ত হয়ে গেছে। আপনারা এই পিঠাটা গরুর মাংস অথবা হাঁসের মাংস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারবেন।
তো আমার কাছে কোনো মাংসের ঝোল টোল কোনো কিছুই নাই, এই জন্য আমি আপনাদেরকে এমনি দেখিয়ে দিলাম। তবে এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা। আপনি মাংসের ঝোল দিয়ে খান বা এমনি খান, অসম্ভব মজার। আশা করছি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।